ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বছরের শুরুতে প্রথম ক্লাসে দর্শে বসার তৌফিক দান করেছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বান্দার কাজ শুকরিয়া আদায় করা, বান্দার নিয়ামতকে যদি বান্দা বাড়াতে চায় তবে বান্দার এটাই কাজ যে শুকরিয়া আদায় করবে। প্রত্যেক কাজে যত পরিমাণ পারা যায় শুকরিয়া আদায় করা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুকরিয়ার মধ্যে থাকার তৌফিক দান করেন। শুকরিয়া যত আদায় করা হবে নিয়ামত তত বাড়িয়ে দেওয়া হবে। নিয়ামত বাড়াতে চাইলে শুকরিয়া আদায় করা ছাড়া আর কোনো দোসরা পদ্ধতি নাই। তো আমার নিয়ামতকে আমি বাড়াতে চাচ্ছি, তার জন্য আমি আল্লাহর কাছে সর্বদা শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক আমাকে আপনাকে যেন সর্বদা শুকরিয়ার হালতে থাকার তৌফিক দান করেন। আল্লাহ মাফ করেন। আমাদের একটা বছরের প্রথম বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জড়ো হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জড়ো না করলে হয়তো আমাদের এখানে জড়ো হওয়া হইতো না, কিন্তু মহান রব কোনো না কোনো মাধ্যমে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এখানে জমা করেছেন, তাকে চেনার জন্য, তার সাথে পরিচয় লাভ করার জন্য। আমরা গত ওরিয়েন্টেশনে বলছিলাম যে আল্লাহ পাকের যে পরিচয় লাভ করার প্রথম হলো মারেফাত। এটা হলো মারেফাত, এটা সর্বোচ্চ স্তর। আজকে একদল আছে মারেফত নিয়ে, তারা মারফতি গান গায়, বিভিন্ন রকম কাজ করে, তো মারফতির বিষয়গুলো নিয়ে তারা আছে। তো এখন এই মারফতিওয়ালারা তো মারেফতকে বলে, কিন্তু এইটা কি মারেফত? ওই গান গাওয়াকে বলে মারেফত? না, মারেফত কাকে বলে? মারেফত সর্বোচ্চ স্তরের সত্য কথা, এটা ঠিক আছে, কিন্তু এই মারেফাতের সর্বোচ্চ স্তর পর্যন্ত পৌঁছানোর জন্য অনেকগুলি স্তর আছে, যে স্তরগুলি পার করে বান্দা আস্তে আস্তে মারেফতের সেই সর্বোচ্চ স্তরে যাবে। আর সেটার প্রথম স্তর হলো শরীয়ত, যেটা আমরা আজকে অর্জন করার জন্য এখানে এসেছি, এই মাদ্রাসায় যুক্ত হয়েছি। প্রত্যেক মাদ্রাসাগুলির মধ্যে শরীয়ত শেখানো হয়। শরীয়ত শিক্ষা ছাড়া মারেফাত এটা বেকার, শরীয়ত ছাড়া মারেফত বেকার। কেননা যদি আমার মাঝে শরীয়ত না থাকে তবে মারেফত করতে গেলে কি হবে? ওই ঢোল তবলা নিয়ে গান বাদ্য হবে, আর মনে যা চাই তা হবে। আর যখন আমি শরীয়ত সম্পর্কে জানবো, আমার পরিপূর্ণ এলম থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে, আমার পুরোপুরি এলম থাকবে, শরীয়তের এলম, দ্বীনি এলম পরিপূর্ণ থাকবে, তখন আমার দ্বারা যে মারেফাত অর্জন হবে সেটা হবে পরিপূর্ণ, সেটা হবে পূর্ণাঙ্গ। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মারেফাতের সর্বোচ্চ স্তরে ছিলেন। তিনি কি গান বাদ্য করে মারেফত পেয়েছেন? তিনি কি অন্যান্য সুরত সিরত ধরে এই যে খাজা বাবা আটরশি, তারপরে এখন কত পীর, কত এই ভণ্ডদের এক বিরাট স্থান সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে আছে। তো এখন এই তারা এই মাধ্যমে আল্লাহ পাককে পাওয়ার এক দাবি করে যাচ্ছে। তো এগুলি সবই ইসলামিক শরীয়তের পরিপন্থী। এর জন্য তুমি আগে মারেফাত অর্জন করার জন্য সবার প্রথম হলো শরীয়ত অর্জন করো। শরীয়তের এলম যখন পূর্ণাঙ্গ হবে, গাঢ় হবে, পরিপূর্ণ হবে, এরপরে আসবে হলো তরিকত। শরীয়তের পরে তরিকত। অর্থাৎ আমার মাঝে যেই তরিকত কোনটা, শরীয়ত যেটা আমি অর্জন করলাম সেটা আমলে আসা হলো তরিকত। অর্থাৎ শরীয়তের এলম অর্জন করেছি যে নামাজ পড়তে হবে, দিন অর্জন করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, শেকায়েত করা যাবে না, এই বিভিন্ন এলম অর্জন করার পরে এটাকে আমলে আনা হলো কি তরিকত। আর এই তরিকতের পরে যখন সে বান্দা, সে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার প্রশ্ন করা হয়েছে মাল ইহসান, ইহসান কি? তো ইহসান কি প্রশ্ন করা হয়েছিল। তো ইহসান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি আল্লাহকে কান্নাকা তারাহু, কেমন যেন তুমি আল্লাহকে দেখছো। তো এই যে দেখা, এটা দেখে দেখে ইবাদত করছো, এটাই হলো মারেফাতের সর্বোচ্চ স্তর। তো ওই স্তরে তো আমাকে যেতে হবে, যাওয়ার জন্য প্রথম স্তর শরীয়ত, এর পরের স্তর হলো আমার তরিকত। অর্থাৎ আমি শরীয়তের পরে আমার মধ্যে আমল এসেছে তরিকত, এরপরে হাকিকত। হাকিকত যখন অর্জন হয় তখন বান্দার মধ্যে চলে আসে হায় হায়, সে কোথায় শব্দ হয়, তখন আসে কি হায় হায় আমার কি হইল, আমি কি করলাম, এই হায় হায় অর্জন হওয়া, এটা হলো কি তরিকত। এরপরে হলো মারেফাত। এরপরে তখন বান্দা স্থির হয়ে যায়, আল্লাহ পাককে বান্দা দেখতে পারে যে হ্যাঁ আমার আল্লাহ আমার সাথে আছেন, সামনে আছেন। আল্লাহকে দেখে দেখে সে ইবাদত গুজারি হয়। তো এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বললেন যে তুমি যেমন ইবাদত করছো, তোমার মধ্যে যেন এরকম চলে আসে যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, মহান রবেকে দেখতে পাচ্ছ, এভাবে ইবাদত করবে। তো এইটা আনার জন্য এই স্তর চারটা, এটা হলো মারেফতের সর্বোচ্চ স্তর, অর্থাৎ কান্নাকা তারাহু। আজকে আমরা দেখেছি এই হাদিস তো বারবার আমরা শুনি, সবাই আমরা জানি হাদিস সম্পর্কে। আচ্ছা দোস্ত বলেন তো, এই হাদিস সম্পর্কে জানা সত্ত্বেও এই হাদিসের উপর কি আমাদের আমল আছে? আমরা ক্যামেরা অফ করে দিই, আমরা ক্যামেরা অফ করে দিই। তো আমাদের যারা দেখা যাবে যে কি আমরা হাদিস সম্পর্কে জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাককে দেখো, এই দেখার হাদিস তো আমরা জানি, কিন্তু আমাদের কি দেখা অর্জন হয়েছে? সবাই জানি, কিন্তু দেখাকে দেখি কি আমরা নামাজ পড়তে পারছি সত্যিকার অর্থে?
সত্যিকার অর্থে বলতে গেলে এইটার উপর আমল নাই। এর জন্য কেন? এইটা হলো মারেফতের সর্বোচ্চ স্তর। এটা কি এমনি অর্জন হবে? এটা অর্জন হওয়ার জন্য এই পথ ও পন্থা অবলম্বন করতে হবে। প্রথমে শরীয়তের ইলম পরিপূর্ণ অর্জন করতে হবে। অর্থাৎ আমরা যে মাদ্রাসায় এসেছি, এই মাদ্রাসার ইলমকে গাঢ়ভাবে পরিপূর্ণভাবে অর্জন করতে হবে। এরপরে আমার এই যে ইলম আমি অর্জন করেছি, এই ইলমকে আমাকে আমলে আনতে হবে। এই আমলে আনার পরে এরপরে হলো আমার কি হবে? তরিকত হবে। হায়, আমি কি আমল করছি, আমি কার জন্য আমল করছি, তখন চিন্তা জাগ্রত হবে। আর এরপরের স্তরে যে মারেফাত হবে, কেমন যেন তুমি আল্লাহকে দেখছো। আর এই দেখার জন্যই কি আমাদের এই বসা, এই মজলিস ইসলাহী মাজলিস কেন বলা হয়? এটাকে সমস্ত মাদ্রাসার মধ্যে ইসলাহী মজলিসকে আম করা হয়েছে, জরুরি করা হয়েছে। বিশেষ করে আমাদের এই মাদ্রাসার মধ্যে ইসলাহী মজলিসকে আমরা জরুরি ঘোষণা করেছি। কেন? এটা এর জন্য যে আমি ইসলাহী মজলিসে বসে আমার যদি ইসলাহ সংশোধন নিজেকে না করি, তাহলে আমার যতই এলম অর্জন করি না কেন, আমার এই এলম আমার কোনো কাজে আসবে না। রাসূল আল্লাহ পাক কোরআন কারিমে স্পষ্ট বলেন, কদ আফলাহা মান যাক্কাহা। তো এখন কি, যে আত্মশুদ্ধি করলো সেই সফল হইলো। আত্মশুদ্ধি কি? নিজের মাঝের যে আমরাজগুলি আছে, নিজের মাঝে যে দোষগুলি আছে, আমাদের মাঝে আজকে শেকায়েতের দোষ আছে, আমাদের গীবতের দোষ আছে, আমাদের মাঝে চোখের গুনাহ করার দোষ আছে। আমাদের মনে চায় রাস্তা দিয়ে কোনো সুন্দরী নারী গেলে চোখ দিয়ে তার দিকে তাকাতে, দেখতে মনে চায়, মনে ইচ্ছা জাগ্রত হয়, তার দিকে তাকিয়ে থাকি। হ্যাঁ, আমাদের সামনে মোবাইল আছে, মোবাইলের মধ্যে কোনো নারীকে দেখার এক আগ্রহ আমাদের পুরুষদের আছে, আর ঠিক তার বিপরীতে মহিলাদের জন্য তাদের পর পুরুষকে দেখার এক আগ্রহ, এক আকাঙ্ক্ষা, এই যে জাগ্রত, সে রাস্তা দিয়ে গেলেই দেখছে তাকে, এই যে অথবা মোবাইলের মধ্যে বিভিন্নভাবে দেখছে, এগুলি সব হলো আমরাজ, এগুলি রোগ। ডাক্তার যেমন জিসিমের শরীরের উপরের রোগ আছে, ঠিক তেমনি ভাবে শরীরের ভিতরেরও রোগ আছে। অর্থাৎ শরীরের ভিতরের রোগটা কি? এই যে আত্মার রোগ। এই আত্মার রোগের, প্রত্যেক আত্মার রোগের জন্য এরকম ডাক্তার আছেন যাদের কাছে যে এই রোগগুলির ইসলাহ বা সংশোধন করাতে হয়। এই রোগগুলিতে এমনি এমনি আমাদের কেটে যাবে না, এই রোগ তো এমনি এমনি সেরে যাবে না। এই রোগ সারার জন্য এই রোগের ডাক্তারের কাছে যেতে হবে। তার আগে তো বুঝতে হবে যে আমার এই রোগ আছে কিনা, আমাকে আগে দেখতে হবে এই রোগের রোগী আমি কিনা। কোন রোগগুলি আমাদের কাছে আজকে হাজার হাজার আমাদের আত্মার রোগ, এই রোগগুলি দ্বারা আজকে আমরা পরিপূর্ণ হয়ে আছি। তার মধ্যে আছে গীবত, এক বড় রোগ, যেই রোগে আমরা বেশিরভাগ মানুষই আক্রান্ত। হ্যাঁ, এরপর কি দোষ বর্ণনা, অন্যের দোষ বর্ণনা করা, কুধারণা, কু ধারণা, অহংকার করা, গুনাহকে তুচ্ছ মনে করা, এগুলি সব হলো কি আত্মার এক একটি রোগ। এই রোগগুলি মানুষকে আস্তে আস্তে শেষ করে দেয়। মানুষ বুঝে না, প্রথম অবস্থায় মানুষ দেখে না নিজের এই রোগগুলি আছে কিনা, সে তো বুঝতে পারে না যে কেউ কারো নিজের রোগ বুঝে না। আমরা প্রত্যেকে এই শরীরে কোনো রোগ হলে ডাক্তার কাছে যাই, যে ডাক্তার সাহেবকে দেখায়, ডাক্তার সাহেব পরীক্ষা করে দেখে বলেন যে হ্যাঁ আপনি এই রোগের রোগী। কিন্তু আমাদের এই যে আত্মার যে রোগ আছে, এই রোগগুলির ব্যাপারে আমাদের চিন্তাই নাই, আমাদের চেতনাই নাই, বুঝি নাই। তো এই কারণেই আমাদের এই মজলিসে বসা, এখানে বসা বলতে এখানে প্রতি রবিবার শুক্রবার এটা কম্পালসারি করা হয়েছে। কেন কম্পালসারি করা হয়েছে? এটা শরীয়তের ইলমের সাথেই এটার গুরুত্ব রাখা হয়েছে। কেননা আমি আপনি যদি শরীয়তের ইলম অর্জনই করলাম, কিন্তু সে শরীয়তের ইলম অর্জন করার সাথে সাথে গুনাহ মুক্ত আমি যদি না হতে পারি, তাহলে আমার এই ইলম আমার কোনোই কাজে আসবে না। আমি যদি আমাকে মানুষ বানাতে না পারি, তাহলে আমার এই ইলম কোনো কাজে আসবে না। সুতরাং আমাদেরকে যখনই একজন তালেব তার পড়া শুরু করছে, এই মুহূর্ত থেকেই তার ইসলাহ সংশোধনে, নিজের রোগগুলিকে সংশোধন করা, নিজেকে মানুষ বানানোর কাজ এখন থেকেই লাগতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই বুঝ দান করেন, নিজের রোগগুলিকে দেখার তৌফিক দান করেন, মহান রবের এশক আর মহাব্বত অর্জন করার তৌফিক দান করেন। মনে রাখা দরকার, আল্লাহ পাকের মহাব্বত অর্জন হওয়ার জন্য সুরত একটাই, সেটা হলো গুনাহমুক্ত জিন্দেগি। আর বান্দা যদি গুনাহমুক্ত জিন্দেগি গঠন করতে না পারে, তাহলে সে কখনোই আল্লাহকে পাবে না। আর সমস্ত কিছু সে পেতে পারে, অর্জন করতে পারে। আজকে আমরা পড়তে এসেছি, হয়তো আমি মিজানের এবং কি নাহু সরফের ইলম আমার অর্জন হয়ে গেল, কিন্তু আমার মাঝে যদি সংশোধন না আসে, আমার মাঝের এই রোগগুলি যদি সংশোধিত না হয়, আমাকে আমি পরিপূর্ণভাবে সংশোধন না করতে পারি, তাহলে অবশ্যই আমি কদ আফলাহা, আমি সফল কাম এটা বলা যাবে না, সফল কাম হতে পারবো না। তো এই বিষয়টার ব্যাপারে আমাকে আপনাকে সচেতনভাবে, খুব সূক্ষ্মভাবে, খুব স্থিরভাবে চিন্তা করে ধীরে সুস্থে এগুলি সংশোধন করাতে হবে। একটা একটা করে রোগ আমাকে আমার আইডেন্টিফাই করতে হবে, কোন রোগটা আছে, কোন রোগগুলি আমার মধ্যে আছে, কোন রোগগুলি আমার মধ্যে আছে, এই রোগগুলি দেখতে হবে, বের করতে হবে, আর নিজেকে সংশোধন করতে হবে। প্রথম মানুষের সবার প্রথম রোগ হলো চোখের গুনাহ করা। অর্থাৎ বান্দা সবচেয়ে মানুষ বেশি গুনাহ করে চোখের গুনাহ। অর্থাৎ চোখ দ্বারা মানুষ বিভিন্ন নাপাক জায়গায় তার দৃষ্টিকে নিক্ষেপ করে। আর মনে রাখা দরকার, যখন আমি চোখের গুনায় লিপ্ত হব, তখন অবশ্যই অবশ্যই এই ইলম আমার অর্জন হবে না।
এই এলম নূরে ইলাহি, এই এলম নূরে ইলাহি, এই এলম নূরে ইলাহি, এটা শুধুমাত্র পড়া নয় যে আমি আপনি পড়লাম, দুনিয়ার জাগতিক এলমের মতো পড়ালেখা করেছি, আমার অর্জন হয়ে গেল, না, কখনোই সম্ভব না। এই এলম হলো নূরে ইলাহি, আর এই নূরে ইলাহি অর্জন করার জন্য পরিপূর্ণভাবে নিজেকে মুক্ত করা চাই। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি তার ওস্তাজ হযরত ওয়াকি রহমতুল্লাহি আলাইহির কাছে যে তিনি প্রশ্ন বলেছিলেন, শাকাউতু ইলা ওয়াকি সুআল হিফজি, আর তিনি বলছেন যে আমি শেকায়েত করলাম, আমার নিজের বিষয়ে বললাম, আমার শায়েখ, আমার ওস্তাজ মুহতারাম ওয়াকি রহমতুল্লাহ আলাইহিকে বললাম, শাকাউতু ইলা ওয়াকিন সুআ হিফজি, আমার কি মুখস্থ শক্তি কমে গেছে, আমার মুখস্থ হয় না, আমি পড়ি কিন্তু পড়াগুলো মুখস্থ। কে বলছে? এটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি কি সমস্ত একজন এই মাযহাবের মধ্যে চারটি মাযহাবের একজন শ্রেষ্ঠ ইমাম, কত বড় ব্যক্তি তিনি। তিনি শেকায়েত করছেন যে আমার পড়া মুখস্থ হয় না। তখন আমার শায়েখ আমাকে উত্তর দিলেন, শাকাউতু ইলা ওয়াকিন সুআ হিফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি। তখন তিনি ওসিয়ত করলেন, নসিহত করলেন, বাবা তুমি কি করো, গুনাহ ছেড়ে দাও, তুমি গুনাহ ছেড়ে দাও। কেন? ইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, শুনে রাখো নিশ্চয়ই ইলম হলো আল্লাহ পাকের পক্ষ থেকে নূর, আর এই নূর কখনো গুনাহগারকে দেওয়া হয় না, এই নূর কখনোই গুনাহগারকে দেওয়া হয় না। দোস্ত, আমি আপনি গুনাহে লিপ্ত থাকবো আর আমার দ্বারা এই নূর অর্জন হবে, কখনোই আশা করা যায় না, কখনোই আশা করা যায় না। আর এর মধ্যে থেকে সবচেয়ে বড় গুনাহ হইল চোখের গুনাহ। মানুষ সহজে এই গুনাহটা করে, এটা মেয়েরাও যেমন লিপ্ত, ঠিক তেমনই হয় ছেলেরাও এই গুনাহে লিপ্ত। সবাই এই গুনাহটা খুব সহজলভ্য গুনাহ। হাতের কাছে মোবাইল আছে, মাশাআল্লাহ, বসে বসে মোবাইলে এই গুনাহে লিপ্ত আছে। হ্যাঁ, এই গুনাহ খুব অহরহ এখন হচ্ছে, সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই মাশাআল্লাহ ফেসবুক চালায়, ইউটিউব চালায়, অন্যান্য আরো যে কত টিউব চালায় তা বলার মতো না। হ্যাঁ, সব টিউবে ঘুরে ঘুরে আমরা এই গুনাহের মধ্যে লিপ্ত আছি। একটি কথা মনে রাখি, আমি নূরে ইলাহি অর্জন করতে এসেছি, আর এই নূরে ইলাহি অর্জন করার সময়ে আমি যদি এই গুনাহে লিপ্ত থাকি, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ পাক আমাকে আপনাকে এই নূরে ইলাহি থেকে ছুটিয়ে নিয়ে যাবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে কখনোই এই নূর দিবেন না। এই নূর এমনি পাওয়া যাবে না দোস্ত, এই নূর মহা কঠিন বিষয়। এই নূর অর্জন করার জন্য নিজেকে পরিপূর্ণভাবে পরিশুদ্ধ করতে হয়, নিজেকে পরিপূর্ণভাবে মানুষ বানানোর কাজে লিপ্ত হতে হয়, নিজেকে প্রথমত সমস্ত গুণাগুলি থেকে একে একে বের হয়ে আসতে হয় যে কোন গুণাগুলি আমার আছে, এই গুনাহগুলি থেকে যদি আমি মুক্ত না হতে পারি, জানা নাই মহান আরশের মালিক আল্লাহ জাল্লা শানুহু আমাকে ছুটিয়ে নিয়ে যাবে।
আমার মহান রব, আমরা তো এখানে কেন বসেছি? আমাদের এই মাদ্রাসা করার সময় এটাই উদ্দেশ্য ছিল, এই মাদ্রাসা থেকে কিছু আল্লাহ ওয়ালা আল্লাহর বান্দা তৈরি হবে, এই মাদ্রাসা থেকে কিছু আল্লাহ ওয়ালা বান্দা তৈরি হবে যারা মহান রবের এশক আর মহাব্বতে তার সময়গুলিকে কাটাবে, তার প্রতিটা মুহূর্ত কাটবে মহান আরশের মালিক আল্লাহ জাল্লা শানুর সাথে এশক আর মহাব্বতের সাথে। হ্যাঁ, এমন এক তাজাল্লি তার উপর বর্ষণ হবে যেই তাজাল্লির রঙে সে তো রঙিন হবে, সাথে সাথে আশেপাশের মানুষগুলিকে সে রঙিন করে তুলবে।
আল্লাহ।
এটাই আমাদের উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্য নিয়েই মাদ্রাসা করা হয়েছে এবং সেই উদ্দেশ্য নিয়েই আপনাদেরকে বসা হয়েছে যে আমাদের তলেব যারা এখানে হবে তারা তাদের এই গুনাহগুলি থেকে বাঁচার জন্য, তারা তাদেরকে পরিশুদ্ধ করার জন্য, তারা তাদেরকে মানুষ বানানোর জন্য সমস্ত ফিকির, সমস্ত কাজ এখান থেকেই শুরু করবে। এমন যেন না হয় দোস্ত, আমরা যুক্ত হয়েছি তো হয়েছি, স্বাভাবিকভাবে অন্যান্য দিনই এলমের মতোই এই এলমকে মনে করে আমি আমার কাজকে, সময়কে কাটিয়ে যাচ্ছি আর বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে আছি। আল্লাহ না করেন ছুটে তো যাবই, এলম তো অর্জন হবেই না। মহান আরশের মালিক আল্লাহ জাল্লা শানুর সাথে কোনো এশক আর মহব্বতের সম্পর্ক হবে না। তাই এখন থেকেই কাজে লাগি, হ্যাঁ, এখন থেকে নিজের ফিকির করি, এখন থেকে ফিকির বান হই, এই ফিকিরে কাটাই, আল্লাহ পাকের কাছে আরজি পেশ করি, আয় রব, অনেক কিছু নিয়ে এসেছি, অনেক চিন্তা নিয়ে ফিকির নিয়ে এসেছিলাম যে এইটা শিখবো ওইটা শিখবো, ঠিক আছে আজকে আরবি ভাষা শিখবো, এই কিতাবগুলি পড়া শিখবো, সব ঠিক আছে। আয় রব, আমরা তো এসেছি আপনার মহব্বত অর্জন করার জন্য। এই সব কিছুর মূলে তো আপনার মহব্বত, আপনার এশক আর মহব্বত। আয় আল্লাহ, আমাদের এই দিলের উপর আপনার এশক আর মহব্বতের তাজাল্লি বর্ষণ করে দেন। আয় আল্লাহ, এই দিলকে মহব্বত দ্বারা ভরে দেন, আপনার এশক দ্বারা ভরে দেন, এমন এশক দেন যেই এশকে আপনার জন্যই আমাদের প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় কাটতে থাকে। এরকম যেন না হয়, গুনাহ তো বান্দা করবেই, গুনাহ তো হয়েই যেতে পারে, কিন্তু তৎক্ষণাৎ আল্লাহ আমাকে আপনি তওবার নসিব করে দেন, আমি যেন কোনোভাবেই গুনাহের মধ্যে জমে না থাকি, মুহূর্ত যেন আমার এরকম না যায় যে আমি সময় কেটে গেছে আর আমি গুনার মধ্যে লিপ্ত হয়ে আছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ পাক আমাদের ক্ষমা করেন, আল্লাহর জন্য হওয়ার তৌফিক দান করেন। আর দোস্ত, খুব বেশি পরিমাণে রব্বি জিদনি ইলমা খুব পড়ি, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এই দোয়াগুলি খুব ফজরের পরে মাগরিবের পরে খুব করে পড়ি। আর নিজেরা এক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো জিকির, এই জিকির সবাই এখন থেকে অভ্যাস করি। বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিট সময় লাগবে, মাত্র 5 থেকে 10 মিনিটের, এর থেকে এতটুকু বেশি লাগে না। প্রত্যেক তলেবই আমরা এখন থেকেই ফিকির করি। মনে রাখা দরকার, তলেবুল ইলম যারা, তারা তাদের জীবনের সময়টাকে প্রথম সময় থেকে যদি আমল শুরু করে দেয় তখনই তার আমলে বসে যায়। আর যদি তলেবুল ইলম অবস্থায় আমল শুরু না করে তাহলে কখনোই ফারেক হওয়ার পরে, আলেম হয়ে যাওয়ার পরে কখনোই আমল আসবে এটা চিন্তাই করা যায় না। তো এই কারণে এখন থেকে ইনশাআল্লাহ ফিকির করি যে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই 100 বার ইস্তেগফার পড়ব। এই 100 বার ইস্তেগফার পড়তে দোস্ত সময় লাগে না, মাত্র বেশি হলে এই 100 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ, ছোট্ট একটা দুরূদ শরীফ, ছাত্র যেহেতু আমরা, সেহেতু আমাদের সময় কম, সুতরাং আমরা ছোট্ট জিকির করব। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা পড়তে পারি ছোট জিকির। আর ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে করে পড়লে 100 বার পড়তে সময় লাগে না। আর কি, এরপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের আর নফি ইসবাতের জিকির বলা হয়, এই জিকির আমরা ইনশাআল্লাহ 100 বার। আর হলো আল্লাহ জাল্লা জালালুহু তাআলা শানু বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ পাকের জাতি নামের জিকির। এই চারটা জিকির এটা কোনো খাস পীরের জিকির না, এটা কোনো খাস মানুষের শিখানো জিকির না, এটা তো আল্লাহ পাক আর রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাকে জানিয়েছেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন এই জিকির করার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের মধ্যে 100 থেকে 70 বার ইস্তেগফার করতেন। এটা তো আমাদের দিকে ছুটে যাচ্ছে, তাই আমরা এখন থেকে অভ্যাস করি, এখন থেকে ইনশাআল্লাহ যখন এই সময় পেয়ে নির্দিষ্ট সময় করি, হয় সকলে ফজরের পরে হোক অথবা জোহরের পরে হোক অথবা মাগরিবের পরে হোক, আমরা ইনশাআল্লাহ 100 বার করে 100 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ নফি ইসবাতের জিকির, আর 100 বার হলো আল্লাহর জাতি নামের জিকির। এই জিকিরটা আমরা করবো ইনশাআল্লাহ। কেউ যদি না পারি তবে অন্তত 50 বার করে করব, তাও যদি না পারি অন্তত পক্ষে 10 বার করে হলেও ইনশাআল্লাহ প্রতিদিন আমরা এই জিকিরটা করব। একবার শুরু করে দেখি যে আস্তে আস্তে, প্রথমে তো এটা অভ্যাস হবে না, এটা অভ্যাস করতে হবে, অর্থাৎ বারবার করে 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 অভ্যস্ত হতে হবে। একবার যদি আল্লাহ পাকের বদৌলতে, আল্লাহ পাকের তৌফিকে অভ্যস্ত হয়ে যায় ইনশাআল্লাহ এটা অনেক কাজে দিবে। দেখেন, আগে একসময় ইশরাকের নামাজ সম্পর্কে যখন প্রথম জেনেছি, তো তখনই মাদ্রাসায় জীবনে জানার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইশরাকের নামাজ পড়ার তৌফিক করে দিয়েছেন। তো শুরু করেছি, তো আলহামদুলিল্লাহ যে ইশরাকের নামাজ এমন ভাবে বসে গেছে যে এখন আওয়াবিনের নামাজ, আওয়াবিন নামাজটা এমন হয়ে বসে গেছে যে আলহামদুলিল্লাহ এখন একা একাই মনে চায় না যে ছুটতে, হ্যাঁ, এটা অভ্যস্ত হয়ে যাওয়া, অর্থাৎ ছাত্র অবস্থায় করলে এটা অভ্যস্ত হয়ে যায়। এর জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই জিকিরগুলি করার চেষ্টা করি। আস্তে আস্তে আওয়াবিনের নামাজ আছে 6 রাকাত না মাগরিবের সময়, হ্যাঁ, এটা কি 6 রাকাত নামাজ, 6 রাকাত না পারি 2 2 4 রাকাত, অর্থাৎ মাগরিবের পরে 2 রাকাত তো আমরা পড়ি, কি বলে শূন্য, সাথে আর 2 2 4 রাকাত ছোট ছোট সূরা দিয়ে পড়ে নিই, ছোট ছোট সূরা দিয়ে পড়ে নিই সবাই ইনশাআল্লাহ। এই আমলগুলো, ছোট আমলগুলিকে এখন থেকে শুরু করি। এই দুইটা আমলই আজকে থেকে ইনশাআল্লাহ আগামী কাল থেকে আমরা শুরু করে দিব। একটা হলো এই জিকির, অন্তপক্ষে 100 বার করে না পারলেও 10 বার করেও ইনশাআল্লাহ সবাই চালাবো, কারো যেন ছুটে না যায়। আর হলো মাগরিবের পরে এই আওয়াবিনের নামাজটা অন্তপক্ষে 2 2, অর্থাৎ 2 রাকাত তো আমরা সুন্নত পড়বই, এরপর আর 2 2 4 রাকাত পড়ে নিব, তাহলে হবে। 6 রাকাত নামাজ তো যারা পারবো তারা 6 রাকাত পুরো করব। যখন ইনশাআল্লাহ ফারেক হয়ে যাব সব কিছু থেকে তখন ইনশাআল্লাহ পড়বো 6 রাকাত। আর এখন অন্তপক্ষে মাগরিবের সুন্নতের পরে 2 রাকাত আমরা ইনশাআল্লাহ পড়া শুরু করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এরকম ভাবে আমলের মধ্যে জুড়ে আসা দরকার, এর শরীয়তে এলমের সাথে সাথে তরিকত আসা দরকার, তখনই কাজে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল মাকবুল করেন। আমরা ইনশাআল্লাহ অল্প সময় জিকির করে দোয়া করে এরপরে যাব। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।